নমস্কার বন্ধুরা, গোপাল কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে এবছরের রাধা অষ্টমীর দিন ঘটে যাওয়া একটা অলৌকিক ঘটনা তোমাদের কাছে শেয়ার করব, যা তোমাদের শুনে গায়ে কাঁটা দেবে। এবং রাধা শ্রীমতী রাধারানীর মহিমা এবং তার কাছে প্রার্থনা করার কারণে যে কী হতে পারে অসম্ভব, সেটাও তোমাদের কাছে শেয়ার করব, যেটা আমার জীবনে ঘটে যাওয়া। এটা কোনো গল্প না, একদম সত্য ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটা হলো, আমার এই যে গোপাল কল্পতরু চ্যানেল, ইউটিউব চ্যানেল তোমরা দেখছো, এতদিন ধরে তোমরা আমার সাথে জুড়ে আছো, তোমরা আমার পরিবারের মতন। তাই এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, তোমরা জানো। আর রাধা অষ্টমীর ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো। তা ঘটনাটা হলো, এই চ্যানেলটা এই রাধা অষ্টমীর 2-3 দিন আগে হঠাৎ করে মানে আমার এই এটা ব্লক হয়ে যায়, ওপেন হচ্ছিল না। তা আমার মন খুব খারাপ হয়ে গিয়েছিল এবং ইভেন আমার শুধু না, বাড়ির সকলেরই। কারণ এই চ্যানেলের তে আমি মানে ভিডিও আপলোড করি, তোমরা দেখো, তোমরা সাপোর্ট করো, ভালোবাসো আমাকে, সেটার জন্য আমি খুবই মানে গর্বিত এবং আমার ভালো লাগে। তা এই চ্যানেলটা ব্লক হয়ে যাওয়াতে আমার মন খুব খারাপ হয়ে গিয়েছিলো, বাড়ির শুদ্ধ সকলেরই, আমার বাচ্চাদেরও। কারণ মানে আমি ভিডিও আপলোড করতে পারবো না, তারপর আমার চ্যানেলের যারা যারা আছো তোমাদের সাথে কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবো না, সে কারণের জন্য আমার খুব মন বিষণ্ণ হয়েছিল, কষ্ট হয়েছিল। তা আমি তো শুনেছিলাম যে রাধারানী নামের মহিমা বা মানে তার কাছে প্রার্থনার মহিমা কী। তা আমি রাধা অষ্টমী এসে গেছে, আর দুদিন বাকি, তারপর চ্যানেলটা ব্লক হয়ে গেছে, আমি কিছুতেই ইয়ে করতে পারছি না। তখন আমি রাধারানীকে স্মরণ করি, রাধারানীর নাম স্মরণ করি, নাম জপ করি, যে এরকম যে শ্রীমতী তুমি রাধারানী তুমি আমাকে এই দয়া করে এই চ্যানেলটা আর কি খুলে দাও, দিলে মানে রিওপেন করে দাও, করে দিলে আমি আবার পুনরায় ভিডিও ছাড়তে পারবো। আর বিশেষ করে আমার হাতে সময় নেই একদম। আমি জন্মাষ্টমীতে গোপুসোনাদের ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো। এবার তোমার রাধা অষ্টমীর দিন তোমার আমি পুজো করব, তোমার ব্রত করব, তোমার যে আমি উৎসব করব, তার ভিডিও আমি ছাড়বো, আমার বন্ধুরা আমার পরিবাররা দেখবে, তাদের কাছে আমি আপলোড করব, তাদেরকে আমি দেখাতে পারবো না। আমার কাছে এটা খুবই কষ্টজনক এক ঘটনা। সে কারণের জন্য আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি এটা ওপেন করে দাও। তা তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, এটা আমি আগের দিন রাত্রিবেলায় কাঁদতে কাঁদতেই ওনার কাছে আর কি প্রার্থনা করেছি যে এরকম করার জন্য। তোমরা বিশ্বাস করবে না, আমি ভাবতে পারছি না তোমাদেরকে তোমরা কীভাবে নিচ্ছ। কিন্তু পরদিন সকালবেলায় না মানে ভোরের দিকে আমি খুব বিষণ্ণ মন নিয়েই আর কি বাজার দোকান করতে গেছি, রাধা অষ্টমীর জিনিসপত্র ভোগের জিনিস আনতে গেছি যে করে দেবো, পুজো তো আমাকে করতে হবে। আমি কিন্তু আমার মনটা খারাপ ছিল কি না আমি সেই পুজোর ঘটনা তোমাদেরকে দেখাবো, যেটা আপলোড করে ভিডিও যেটা জন্মাষ্টমী করেছিলাম সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, এটাই আমার খুব কষ্ট ছিল যে এবছর তো আর তো হবে না, আমি দেখানো যাবে না। তা তবু কী করব, আমার পুজো তো আমাকে করতে হবে। আমি সেই বিষণ্ণ মন নিয়েই বাজারে গেছি আমি আমার মা। কিন্তু বেলার দিকে এসে না তারপর হঠাৎ করে আমি ভোগের বাজার করে এনে যখন কাটা মানে কোটা কুটনো কুটনো কাটাকাটি করছি, সব এ করছি, হঠাৎ করে তখন আমার ছেলে মানে চেষ্টা করছিল, করতে করতে 3-4 দিন ধরেই তো চেষ্টা করছে, হচ্ছে না। এমনকি আমি যে ফোন মানে কিছু অসুবিধা হলেই যে দোকানে দেখাই, হরহরিতলা আমাদের নিয়ার আর কি স্টেশন, মানে সেখানেতে দোকান যেখান থেকে ফোন কিনেছি ওখানে গিয়ে দেখানো হয়েছে। ওরাও বললো যে কী বলবো, একটু অপেক্ষা করুন, দেখুন যদি হয়ে যায়। কিন্তু 2-3 দিন হয়ে গেছে, কিছুই হচ্ছে না। তা এবারে আমার ছেলে তারপর ওই রাধা অষ্টমীর দিন হঠাৎ করে আমি মানে খুব মন খারাপ নিয়ে জোগাড় যন্ত্র করছি ওনাকে ভোগ দেবো বলে রাধারানীকে। তা হঠাৎ করে বেশ মানে আমরা বাজার থেকে এসে জোগাড় করতে করতে তার ঘন্টাখানেক বাদেই আমার ছেলে হঠাৎ খুব জোর আনন্দে সেই যেরকম চিৎকার করে ওঠে ওরকম করে উঠে বলছে সাকসেসফুল হয়ে গেছি, আমার কাজ সাকসেসফুল হয়ে গেছে, আমি পেরেছি, হয়েছে। তা আমি তখন বলছি হয়েছে, কী হয়েছে? তখন ও বলছে যে চ্যানেল ওপেন হয়ে গেছে, রিওপেন হয়ে গেছে চ্যানেল, ভিডিও ছাড়তে পারবে। আমি বললাম হ্যাঁ সত্যি? বলে হ্যাঁ। আমি বললাম শিগগির তাহলে ভ্লগ কর, শিগগির তাহলে এ কর, ভ্লগটা তৈরি কর। তখন ওই আমার মেয়ে ভ্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছো, যদি যে যারা দেখে না দেখে থাকো অবশ্যই রাধারানীর মানে রাধা অষ্টমীর এই ভ্লগটা দেখো, আমার চ্যানেলে লাস্ট ভিডিও। আর আজকের এটা নতুন আমরা ছাড়ছি, আমি এর আগের যে ভিডিওটা সেটাই রাধা অষ্টমীর ব্লগ, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে লেখো রাধে রাধে। আমার রাধারানীর জন্য অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর তোমরা বিশ্বাস করে রাধারানীর নাম সবাই করো, নিশ্চয়ই তোমরাও ফল পাবে আমি আশা করি। জয় শ্রী রাধে, জয় শ্রী গোবিন্দ।